জনতার দরবারের মুখোমুখি আমডাঙ্গা বিধানসভার INTUC সভাপতি গোপাল কাঞ্জিলাল। তিনি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে ভোট প্রচার নিয়ে কি বললেন তা শুনে নেব।
প্রচারে তো অ্যাকচুয়ালি পশ্চিমবাংলায় আমাদের দলের প্রতীকে প্রচার প্রয়োজন হওয়ার কথা না, কিন্তু রাজনৈতিক আঙিনা যেমন ফুটবলার বা ক্রিকেটার প্র্যাকটিস করে ম্যাচে নামতে হয়, ওয়ার্ম আপ করে নামতে হয়, স্ট্রেচিং করে নামতে হয়, ঠিক এটাও তাই। কারণ হচ্ছে রাজনীতির প্রতীক সম্মিলিত পতাকা, দেয়াল লিখন, ব্যানার, পোস্টার, লিথো, মিটিং, মিছিল, পথসভা, গ্রুপ মিটিং, ঘরে ঘরে যাওয়া, এটা একটা রাজনৈতিক কালচারে দাঁড়িয়ে গেছে এবং এটা রাজনীতির আঙিনায় ভোট আসলে কর্মীরা করতে আনন্দ পায়। আর আমাদের দলের প্রায় সত্তরটা প্রকল্প মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া হয়েছে, সেটাই আমাদের প্রচার হবে সার্বিক ভারতবর্ষে। যেখানে বিজেপি শাসিত রাজ্যগুলো আছে সেখানে যাতে এই মডেল অফ পশ্চিমবাংলা যে প্রকল্পগুলো বাস্তবায়ন রূপায়ণের মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন ছিল ঘরে ঘরে মানুষের সুবিধা পৌঁছে দেওয়া, সেইটা আমরা সারা ভারতবর্ষে এবার নির্ণায়ক শক্তি যদি মমতা বন্দ্যোপাধ্যায় হয়, সার্বিক ভারতবর্ষে ইন্ডিয়া জোটের মাধ্যমে পশ্চিমবঙ্গের রেজাল্ট তো আমাদের ভালো হবেই। সেই রেজাল্ট সার্বিকভাবে যখন আমরা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের সরকার গঠনের ক্ষেত্রে মমতা ব্যানার্জির ভূমিকা একটা অনস্বীকার্য জায়গায় থাকবে। তার ফলে কী হবে, মমতা ব্যানার্জির পরামর্শে কেন্দ্রীয় সরকারের যে নীতি, যে প্রকল্পগুলো যাতে পশ্চিমবঙ্গের প্রকল্পের মতো সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে ছড়িয়ে দিতে পারি, এটি আমাদের প্রচারের মূল অস্ত্র থাকবে।
তৃণমূলের সাথে বিজেপির কতটা মানে ভোটের যুদ্ধ প্রভাব পড়বে?
অ্যাকচুয়ালি দেখুন, বিজেপিকে লাস্ট যে লোকসভা নির্বাচন ধরি উনিশ সাল, এখানকার যে রেজাল্ট দেখি, আমি কাউন্টিংয়ের বাইরে ছিলাম, গার্গী চট্টোপাধ্যায়, গার্গী ম্যাডাম হেরে হাসতে হাসতে টোটোয় করে চলে আসছেন। কিন্তু সত্যিকারের যে মাঠে নামবে খেলতে, জেতার জন্য নামবে, তার কিন্তু অনুশোচনা হয়, তার কিন্তু কষ্ট হয় যদি জিততে না পারে। আমরা সেটা উপলব্ধি করেছি এবং আমার নিজস্ব যে বুথ, যেখানে বামপন্থী ভোটার আমরা জানি প্রায় পাঁচশো বামপন্থী ভোটার আছে, সেই ভোটটাকে নিজের দলের প্রার্থীকে না দিয়ে টোটালটাই অর্জুনদাকে অর্থাৎ বিজেপির প্রার্থীকে দিয়েছিল। এরা একটা নীতি নিয়েছিল তড়িৎ নির্দেশে বা আলিমুদ্দিন স্ট্রিটের নির্দেশে যে আগে বিজেপিকে আনো, তৃণমূলকে সরাও, তারপর আমরা বিজেপিকে হটানো কোনো ব্যাপার না, কারণ বিজেপির নীতি নির্ধারণ ঠিক নেই, বিজেপি গরিব মানুষের জন্য করবে না, বিজেপি সমৃদ্ধি বাংলা রাখতে পারবে না, অটোমেটিক বিজেপি সরে যাবে। এই মোটোতে, এই চিন্তা করে গত লোকসভা নির্বাচনে টোটাল সিপিএম এর ভোটটা একদম আদি সিপিএম, গোড়া সিপিএম দু চারজন বাদ দিলে আমার বুথে পঁচাশিটা ভোট মাত্র পেয়েছে সিপিএম প্রার্থী, আর একটা বুথে তিনশো কতটা, আরেকটা বুথে চারশো কতটা ভোট পেয়েছে বামফ্রন্ট। সেখানে দুটো ভোট যোগ করলে আমাদের ভোট থেকে একশো মতো ভোট বেশি পেল। কিন্তু সিপিএম আর বিজেপি যদি নিজের নিজের ইডিওলজিতে যারা বিশ্বাসী তারা তাদের মতো ভোট দেয়, তাহলে কিন্তু তারা এক দেড়শো করে ভোট পাবে। এটা দুজন মার্চ হয়ে গেছে, তারপরে রেজাল্ট হয়েছে। সেটা তো এবার হওয়ার জায়গা নেই, যেহেতু তারা বুঝতে পেরেছে পাঁচ বছর ওদের পার্টি অফিস, ওদের লোককেই বিজেপির যারা উচ্ছৃঙ্খল, বিজেপির মধ্যে যে সিপিএম এর যারা হারমাত বাহিনীর কিছু নেতা ঢুকেছিল, তারা প্রকৃত সিপিএমকে মারধর করেছে। এখন ওরা বুঝতে পেরেছে যে কাজ করা যাবে না।
কিন্তু কিছুদিন আগে এসে আমাদের অর্জুন সিং সাংসদ আমাদের বিজেপি ছেড়ে তৃণমূল তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছে, সেটা কি কোনো লোকসভা ভোটে প্রভাব পড়বে?
অবশ্যই একটা মানুষ কিছু ব্যক্তিকেন্দ্রিক ভোট দেয়, সেটা পঞ্চায়েত নির্বাচনে, পৌরসভা নির্বাচনে, কিন্তু যখন লোকসভা নির্বাচন দেশের স্বার্থে ভোট, বিধানসভা নির্বাচন বাংলার স্বার্থে, মানে রাজ্যের স্বার্থে ভোট, সেক্ষেত্রে আমি সেই প্রতীককে চুজ করব, ম্যানটা না। যে প্রতীক ক্ষমতায় আসবে, যে প্রতীকের মাধ্যমে ক্ষমতায় বেশি সংখ্যক সিট পেয়ে রাজ্য বা দেশের দায়িত্বভার গ্রহণ করবে, যাতে যে বিধানসভা বা লোকসভায় বসে সিদ্ধান্ত গ্রহণ করার মতো দল, যারা সঠিক সিদ্ধান্ত, তাকে আমি বাঁচলাম। আমি বাঁচার পর কয়েক মাস পর সে শিবির চেঞ্জ করে অন্য একটা দলে চলে গেল। এই মানুষকে বিচারিত করা হলো, মানুষকে চিট করা হলো, আবার চলে আসলো, আবার তাকে যখন ভাব বুঝলো টিকিট হলো না, আবার সে অন্য একটা দলে চলে গেল। তার মানে কি, বারবার দল পরিবর্তন, এটা মানুষ ভালো চোখে নেয় না। এটা ফুটবল গ্রাউন্ডে হয়, বিভিন্ন দল বদল হয় বছর একবার করে, কে কোন ক্লাবে সই করবে। রাজনীতি একটা ইডিওলজির ব্যাপার। হ্যাঁ, দীর্ঘ অনেক, এই যে তাপস রায় নিজে বিধায়ক পদ রিজাইন দিয়ে চলে গেছে, আবার যদি উনি এই লোকসভায় টিকিট না পেত, সামনে যদি পঞ্চায়েত নির্বাচন বা বিধানসভা নির্বাচন আবার চলে আসতো, সেটা মানুষ ভালো চোখে দেখত।
কিন্তু তাপস সাহেব বলেছে যে আমি যতদিন বাঁচবো আমি বিজেপিতে থেকেই বাঁচবো
হ্যাঁ, সেটা যদি করে, এটা হতেই পারে।
বলেছে।
আমরা কংগ্রেস করতাম, কংগ্রেস ইডিওলজি, কংগ্রেসের চলা, কথা বলা, যেভাবে বামফ্রন্টের সঙ্গে তখনকার কংগ্রেসের যে ইতিহাস আমরা দেখেছি, সোহম মিত্র যেটা করেছিল, বা প্রণব মুখার্জি বা আমাদের প্রিয়রঞ্জন দাস মুন্সী, সুব্রত মুখার্জি যারা ছিল, আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে বেরিয়ে এসেছি। আমরাই বলেছি আমরাই প্রকৃত কংগ্রেস, তৃণমূল কংগ্রেস নাম দিয়ে, আমরা কিন্তু সেভাবেই চলছি। আবার যদি সত্যি তৃণমূল কংগ্রেসের ইডিওলজি থেকে সরে যায়, আমরা ছাড়তে পারি, কিন্তু আমাদেরকে বাঁচার সঠিক, আবার একটা বাঁচলাম আবার পরে ছাড়লাম, এটা চলতে পারে না। আমরা কিন্তু সাতানব্বই মাঝামাঝি থেকে, মানে আটানব্বই প্রস্তুত হলো পয়লা জানুয়ারি, সেই থেকে কিন্তু এক নাগাড়ে করে যাচ্ছি। ক্ষমতা এসেছে এগারো সালের তেরোই মে, বিশে মে আমরা সরকার গঠন করেছি, কিন্তু আমরা কিন্তু এক টানা করে যাচ্ছি আজকে ছাব্বিশ সাতাশ আঠাশ বছর একই দল।
হুম
তাহলে আমরা একটা কিন্তু ইডিওলজিতে বিশ্বাসী হয়ে আছি। যদি আমাদেরকে সত্যিই যেমন তাপস রায় ছাড়তে হলো, নিশ্চয়ই উনি কিছু বুঝেছে, উনি কিছু চিন্তা করেছে, ওনার সাথে কিছু, উনি যেটা বলছেন যে আমার সাথে সঠিক ব্যবহার হয়নি, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু কালকে যদি আবার চেঞ্জ করে বামফ্রন্টে চলে যায় বা ফরওয়ার্ড ব্লকে যায় বা আম আদমিতে যায়, তাহলে মানুষ কি বলবে যে মানুষটার কোনো স্থিরতা নেই, এই মানুষটা ফিকল, এই মানুষটা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে না, তাকে ভোট দেওয়ার কিন্তু
যায় না।
যার জায়গা থাকে না।
পাশের এলাকা বলতে সন্দেশখালী বা চাকরি প্রার্থী নিয়ে কতটা লোকসভা ভোটে প্রভাব পড়বে মনে করছেন?
দেখুন, সন্দেশখালীতে যদি কিছু অসভ্যতা হয়ে থাকে, দল কিন্তু রেয়াত করেনি।
আবার সেখানকার একটা লোককে প্রার্থী করেছে বিজেপি।
হ্যাঁ, দল রেয়াত প্রতিবাদী মানুষের করেছে, ঠিকই আছে, কিন্তু প্রতিবাদী তুমি ওই সাবজেক্টে, কিন্তু প্রতিবাদী হয়ে তুমি যে দলের প্রতীকে জিতেছ সেখানে তো প্রতিবাদ করতে পারবে না। তুমি তো প্রতিবাদের মুখ থেকে রুদ্ধ হয়ে গেলে। তুমি প্রতিবাদ করতে গেলে মমতা ব্যানার্জির দলেই থাকা উচিত ছিল। মমতা ব্যানার্জি পরিষ্কার ডিজিকে নির্দেশ দিয়েছিল যে কোর্ট এখন আর বেরিয়ার নেই, এখন শাহজাহানকে অ্যারেস্ট করা যায়। একদম ডে টু ডে নাইটের মধ্যেই তাকে অ্যারেস্ট করেছে। মমতা ব্যানার্জি এর আগে অনেকগুলো কাউ, শম্ভুনাথ কাউ সহ বহু লোককে জেলে ঢুকিয়ে দিয়েছে, যেটা বামফ্রন্ট চৌত্রিশ পঁয়ত্রিশ বছরে সাহস দেখায়। মমতা ব্যানার্জি পরিষ্কার বক্তব্য, একটা দুটো লোকের জন্য যেটা আমার এই সুন্দর সংসারটা নষ্ট না হয়, এই সুন্দর বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, বিবেকানন্দের বাংলা, শান্তির বাংলা যেন কোনোভাবে বিনষ্ট না হয়। প্রকল্প রূপায়ণের মধ্য দিয়ে বাস্তবায়ন, রাস্তাঘাট, সার্বিক উন্নয়ন, জল, আলো, এই আমরা দেখছি। আমাদের তো এবারের প্রচারের লোকাল ইস্যু হচ্ছে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া, গঙ্গার পরিশ্রুত পানীয় জল। সেচমন্ত্রী তিনি পার্থদা আমাদের ক্যান্ডিডেট রয়েছে, তিনি উদ্যোগ নিয়েছেন। এই মার্চের মধ্যেই কথা ছিল, বৃষ্টির দুর্যোগে কিছুটা কাজ ব্যাহত হয়েছে, আর কিছুদিনের মধ্যেই আমরা বাড়ি বাড়ি জল পেয়ে যাব। এটি আমাদের বড় অ্যাচিভমেন্ট। রাস্তাঘাট তো হয়েছেই, আলো হয়েছে, মানুষের ঘরে ঘরে প্রকল্প গেছে, সুবিধা গেছে, এখন জলটা পৌঁছে যাবে। দ্রব্যমূল্য বৃদ্ধিকে রোধ করা হয়েছে, সার্বিক শান্তি। দত্তপুকুরের মানুষ আমরা বলতে পারি বিগত বামফ্রন্টের সময় কি অবস্থা ছিল, গুন্ডাবাজি ছিল, মার্ডারের পর মার্ডার হতো, দোকান সন্ধ্যাবেলা বন্ধ হয়ে যেত, সব শুনশান হয়ে যেত। আমরা কিন্তু এখন মাথা উঁচু করে বলতে পারি যে আমরা ভালো আছি, সুন্দর আছি।
সিএ নিয়ে কি বলবেন, নাগরিকত্ব আইন নিয়ে?
কিন্তু নাগরিকত্ব আইন যদি বলতে আমি বেশি এই সাবজেক্টে বলবো না, এই যারা পারদর্শী, আমি বুঝি যারা এই আইনটাকে নতুন করে আনার চেষ্টা করছে, তাদের ওই গদি থেকে সরে গিয়ে আনা।
ছোট করে একটা লাইন। হুম
তারা তো এই মানুষের ভোটদানের মধ্য দিয়েই সরকার এসছে চোদ্দ সাল, উনিশ সাল। তাহলে যদি তার নাগরিকত্বই না থাকে, ভোটদানের অধিকারই না থাকতো, তাহলে তুমি সরকারে আসলে কি? আমি এইটুকু বুঝি। তাহলে আবার নতুন করে হ্যাঁ বলতে পারে যারা ভোটার তারাই আমাদের ভারতবর্ষের নাগরিক, যারা নন ভোটার যদি পাসপোর্ট নিয়ে এসে থাকে, ভিসা নিয়ে, তার ভিসার মেয়াদ, পাসপোর্টের মেয়াদ যেটা শেষ হবে তাকে পুশব্যাক করে আবার তার দেশে ফিরিয়ে দেওয়া। আমি সহজ মাথায় এতগুলো শিক্ষার মধ্যে আমি এটা বুঝি।
হুম
আমাদের যারা ভারতবর্ষের ভোটার, পশ্চিমবাংলার ভোটার, তারা তাদের মতো থাকবে
এটাতে কোনো প্রভাব পড়বে না বলছেন, তাই তো লোকসভা ভোটে?
না, বরঞ্চ বুমেরাং হয়েছে। ভোটের আগে লাস্ট দিন যেদিনকে ভোট ডিক্লেয়ার হবে, লোকসভার মেয়াদ শেষ হচ্ছে, মানে লাস্ট লোকসভা বৈঠক, সেইখানেই অ্যামেন্ডমেন্ট করা, ঘোষণা করা বুমেরাং হয়েছে। মতুয়া সম্প্রদায় তো চরম বিক্ষোভ। শান্তনু ঠাকুর নাকি কি একশো টাকা করে নিয়ে যায় না, ওটা ওর বলছি ঠিকই, শোনা কথা, একশো টাকা নিয়ে কি একটা কার্ড দিয়েছিল, তারা ছুঁড়ে ফেলে দিয়েছে।
হুম
কিসের কার্ড? আবার কার্ড তো নিয়মের মধ্যে পড়ছেই না, তাহলে কেন কার্ডটা উঠোনে বসে ঘটা করে দেওয়া? ওরাই বুমেরাং হয়ে গেছে। আমাদের ভালোই হয়েছে।
শেষ প্রশ্ন, সাধারণ মানুষের উদ্দেশ্যে কী বলবেন ও বিরোধীদের উদ্দেশ্যে কী বলবেন?
বিরোধীদের বলবো, যেরকম ষোলো টিমের একদলীয় ফুটবল হয়, নকআউট হয় বা লিগ হয়, ঠিক তেমনি করে ভোটের ময়দানে আমরা যদি পাঁচশো লোক নিয়ে মিছিল করি, তুমি ছশো লোকের মিছিল করার চেষ্টা করো। আমরা যেমন রক্তদান করি সারা বছর, তোমাদের কোনো রক্তদান আমরা দেখি না। আমরা যদি দেয়াল দেখি চারটে, তুমি পাঁচটা লেখো, তুমি বাড়ি বাড়ি পৌঁছো। তোমার কেন্দ্রীয় সরকারের যে ব্যর্থতা সে তো বলতে পারবে না পাঁচ বছরে বা তার আগের পাঁচ বছরে তোমরা কি করতে পেরেছো বলো, আমরা কি করতে পেরেছি বলবো। মানুষ যাকে পছন্দ করবে সঠিক ভোটটা দিয়ে যে বেশি ভোটে জিতবে, যে মানে সংখ্যাগরিষ্ঠ হবে সরকার আসবে। সুন্দরভাবে এটাই হওয়া উচিত। হানাহানি, যুদ্ধ, খুন, রক্তপাত নির্বাচনে না হয় ভালো, হওয়া উচিত না।
সাধারণ মানুষ?
সাধারণ মানুষের জন্য বলবো যে আপনারা খুব সকাল সকাল ভোটটা দিয়ে যেভাবে বাংলার উন্নয়ন হয়েছে, প্রকল্প হয়েছে, বিয়াল্লিশে বিয়াল্লিশটা সিট পৌঁছন কেন্দ্র সরকার গঠনের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করে তৃণমূল কংগ্রেসের এমপিরা যাতে নির্ণায়ক হয় কেন্দ্রীয় সরকার গঠনে, সেই আবেদনই সাধারণ মানুষের কাছে রাখবো। তাহলে আমরাও ভালো থাকবো, প্রতিবেশী রাজ্যের মানুষও ভালো থাকবে, সার্বিক ভারতবর্ষের মানুষ একটা শান্তির পরিবেশ থাকবে, উন্নয়ন হবে, প্রকল্প রূপায়ণ হবে এবং সম্প্রীতিও থাকবে। জাতিতে জাতিতে, ধর্মে ধর্মে ভেদাভেদ এটা হবে না।